আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? এই তো আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। এই তো হচ্ছে আজকে শুক্রবার ছিল, ছেলে বলল আম্মু আমাকে কোথাও ঘুরতে নিয়ে যাও, আমার তো মাদ্রাসা খুলে যাবে, তুমি আমাকে কোথাও থেকে ঘুরে নিয়ে আসো। যেতে চাচ্ছিলাম না, কারণ শুক্রবার অনেক ভিড় থাকে, খেলনার জায়গাগুলো মানে খেলনা যা বাচ্চা শিশুদের খেলার জায়গাগুলোর মধ্যে অনেক ভিড় থাকে, কারণ সবার তো ছুটির দিনে বাচ্চাদের নিয়ে একটু বের হতে চায়। তারপর ওকে তো থামাতেই পারলাম না, পরে নিয়ে যেতে বাধ্যই হলাম। তারপরে নিয়ে আসলাম এই যে খেলনার মিরপুর একেই টপ টেনের উপরে এই যে নিয়ে আসলাম। নিয়ে আসার পর এখানে খেলনায় উঠালাম যে বাবা তুমি খেলো, আমি এখানে একটু ভিডিও করে ঘুরে ঘুরে দেখাই সবাইকে। এই যে ছেলেকে তো খেলনাতে ওখানে দিয়ে দিয়েছি, তারপর আমি একটু বললাম একটু ঘুরে ঘুরে আমি একটু ভিডিও করি, তুমি এখানে খেলো। তারপর ছেলে খেলছে, ও মজা করছে অনেক। তারপরে আমি এই যে ঘুরে ঘুরে একটু ভিডিও করে নিলাম। ছেলে যেটা যেটা পছন্দ হয়েছে ওই রাইডগুলোর মধ্যেই উঠেছে। প্রত্যেকটা রাইড ছিল সুন্দর। এই যে এখানে মোটর সাইকেলে উঠে গেমস খেলা, বসে গেমস খেলা, বাচ্চাদের কত রকম খেলনা শেষ নেই। বাচ্চারাও মজা নিচ্ছে, সঙ্গে গার্জিয়ানরা তো আছেই। এই যে এখানে বসে বসে চোখের মধ্যে ক্যামেরা ফিট করে দেয়, তারপরে ওরা ওখান থেকে গেমস খেলে। হুন্ডার মধ্যে বসে হুন্ডাও চালায়, চোখের মধ্যে <laughs> ক্যামেরা লাগাই দেয়। আমার হাসি পাচ্ছিল, আমার ভালো লাগছিল যে ওদের কত কিছু, বাচ্চাদের চাহিদা শেষ নাই। বিভিন্ন রকম খেলা বা বয়স অনুযায়ী খেলনাগুলো ছিল, যে লেভেলের বয়স সে লেভেলের বাচ্চাদের সেই খেলনায় উঠতে দেয়। এটা হচ্ছে ছোটো বাচ্চাদের জন্য, যারা বড় বড় খেলনাগুলোতে উঠতে ভয় পায় তাদের জন্য এই খেলনা। এখানে খেলনা ছিল, পাশে ওই যে ওখানেও ছোটো ছোটো বাচ্চার খেলনা ছিল, বা গার্জিয়ানরা বসিয়ে দিয়ে দাঁড়িয়েছিল। আমিও দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম, আমার ছেলেও খেলছিল। বাবা তুমি খেলো, আমি তো আছি এখানে, আমি একটু ঘুরে ঘুরে দেখি। তারপরে এই যে গার্জিয়ানদের জন্য এখানে বসে মেসেজ করার জন্য সিস্টেম ছিল। এখানে পপকর্ন বিক্রি করছে, আইসক্রিম বিক্রি করছে, যার যেটা ইচ্ছা কিনে কিনে খাচ্ছে। আর এখানে বাচ্চাদের ঢুকিয়ে দিয়ে আপনি মিনিমাম 2 ঘন্টা রাখতে, 2 ঘন্টা না 1 ঘন্টা রাখতে পারবেন। এই 1 ঘন্টা বাচ্চারা যে খেলনা ইচ্ছা সেই খেলনায় উঠে খেলতে পারবে। আপনি বাচ্চাকে এখানে ঢুকিয়ে দিয়ে পাশে মার্কেট আছে, এখানে ঘুরতেও পারবেন। সেফ জায়গাটা সেফ। আমার বাচ্চাকে আমি আগেও দিয়েছি, মাশাআল্লাহ ঠিক আছে। এই যে এখানে গাড়ির গেমস, এটাতে উঠতে আমার ছেলে অনেক পছন্দ করে, এখানেও ওকে উঠিয়েছি। এই গেমসটা মানে এই গাড়ির খেলনাটা উঠতে ওর অনেক পছন্দ। এখানে আমি ওকে উঠিয়েছি, আরও মনে হয় দুইবার উঠিয়েছি, তারপর ওর বারবারই এখানে উঠতে ইচ্ছা করে। তারপর বললাম চলো বাবা তুমি এখানে ওঠো, তোমার যেটাতে ভালো লাগে তুমি সেটাতে ওঠো, আম্মু আছে এখানে। তারপরে ওখানে উঠলো। তারপরে যে ভিতরে খেলনাগুলো, এখানে আমার ছেলে আছে, এখানে 1 ঘন্টা ও ইচ্ছা মতো যে খেলনা ইচ্ছা সেই খেলনায় খেলতে।